সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন কিছু, অর্থাৎ তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার নিয়ে। কোরবানি ঈদ আসলে সবাই ভয় পেয়ে যায় যে ভুঁড়ি পরিষ্কার করতে হবে। কম বেশি কিন্তু এটা সবাই খেতে ভালোবাসে। আমার আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র পানি দিয়ে খুব সহজ পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কারের A to Z tips and tricks. এই তো চলে আসলাম আজ তো ভুঁড়ির কাছে। তো এই ভুঁড়িটাকে প্রথমেই গোবরগুলো ফেলে দিতে হবে। তো মেরাজুল এবং এক আঙ্কেল সহ এই ভুঁড়িকে ময়ে করে নিয়ে চলে আসলো পুকুর পাড়ে। যেহেতু এখানে ময়লা অনেক থাকে, টিউবওয়েলে মানে এটা পরিষ্কার করা খুবই সমস্যা হয়। এই পুকুর কিন্তু অনেক পরিষ্কার, পুকুরের পানিটা একটু ঘোলা হলেও পুকুরটার কিন্তু পরিষ্কার একটা পুকুর। এখানে আর কি ভুঁড়িটাকে পরিষ্কার করে নেওয়া হবে। এই যে বিষ ভুঁড়িটা আলাদা করে নেওয়া হলো এবং বড় ভুঁড়িটাকে মাঝখান দিয়ে কেটে ফেলা হলো। এরপরে এই যে খুব দক্ষতার সাথে মেরাজুল এই কাজটা করতেছে। এই যে ভুঁড়ির ভিতরে যে গোবরটা রয়েছে সেটা উল্টিয়ে ফেলে দিল এবং পুকুরের পানিতে দেখুন ভুঁড়িটা মানে কাপড়ের মতো আর কি পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। এই ধোয়াই শেষ না, এরপরে আরও এই ভুঁড়িটাকে পিস করে আরও টিউবওয়েলের পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হবে। আর এই যে নাড়িটা, এই যে দেখুন এইভাবে নাড়িগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে এবং ছোট একটি চিকন চাকুর আগা দিয়ে এই নাড়িটাকে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে এইভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এমনি করে পরিষ্কার করে পিস পিস করে টিউবওয়েলের পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হবে। তো ধুয়ে নেওয়ার পরে আমি এই পরিমাণে আর কি ভুঁড়ি নিয়ে নিয়েছি, নাড়িগুলোকে আলাদা রেখেছি। তো এই ভুঁড়িগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং পিস করে কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে, পরিষ্কারের যেন খুব সহজে পরিষ্কার করা যায়। তো সবথেকে ঝামেলায় পড়তে হয় এই যে মানে টুপি সিস্টেম, পকেট পকেট যে ভুঁড়িটা আছে সেটা পরিষ্কার করতে। আর এই যে ধরনের প্লেনটা পরিষ্কার করতে তেমন একটা সমস্যায় পড়তে হয় না। তো মেইন সমস্যা হচ্ছে এই কালোগুলোকে তুলে ফেলাটাই। তো আমি চুলোর মধ্যে করেছি কি, কিছুটা পানি গরম দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে আমি চুলার তাপটা একদম হালকা করে রেখেছি এবং চুলোতে পানিটা ফুটতে আছে। আর এই যে প্লেনটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই কয়েক সেকেন্ড রাখবো, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু এটা উঠতে যাবে না। তো এই মুহূর্তে কিন্তু ভুঁড়িটা কিন্তু অনেকটা গরম রয়েছে। তো কোনো কিছু সাহায্যে চেপে ধরে এই যে চাকু দিয়ে জাস্ট কালোটার উপরে একটু আলতো করে প্রেস করলেই এই যে দেখুন খুব সহজে উঠে যাচ্ছে।
আলতো করে প্রেস করেই এইভাবে আমি তুলে ফেললাম। তো কেউ আবার একই সাথে সবগুলো কিন্তু গরম পানিতে দিতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের বাসায় আমি দেখেছিলাম এক ভাবি আমাদের, উনি নাকি খুব এক্সপার্ট, কিন্তু উনি আমাদের ভুঁড়ি পরিষ্কার করতে গিয়েছিল, গিয়ে একই সাথে সবগুলো দিয়ে মানে ভুঁড়ির 12টা বাজিয়ে দিয়েছিল এবং সবগুলো দেওয়ার কারণে আমরা সেদিন ভুঁড়িটাকে ভালোভাবে নিতেও পারিনি, খেতেও পারিনি। তো এই যে পকেটওয়ালা যেটা, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। অনেকে মনে করেন এটা পরিষ্কার করা খুব কঠিন, তো দিয়ে কয়েক সেকেন্ড রাখার পরে দেখুন এই যে পরিষ্কার করতেছি, এই যে সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আপনারা চাইলে বড় বড় পিস করে কেটে নিতে পারেন, তবে যারা একটু নতুন তারা এরকম ছোট ছোট করে নেবেন, তাহলে মানে নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। তো কিছুক্ষণ পর অবশ্য ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে, অনেকে আবার বটি দিয়েও পরিষ্কার করতে পারেন। তো এই তো দেখুন পকেটের ফাঁকে ফাঁকে যে কালোটা সেটাও কিন্তু উঠে গিয়েছে। তো এমনি করে আমি সকল ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি ট্যাপটা ছেড়ে দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর এখন দেখতেছি যে কোনোখানে কোনো প্রকারের সামান্যতম ময়লা রয়ে গিয়েছে কিনা। তো ভালোভাবে এইভাবে, এটা অবশ্য আমি বড় করে নিয়েছিলাম, তো বড় করে নিয়ে যে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিলাম। নেওয়ার পরে এই যে পকেটটা যেটা, সেটাও দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা ধবধবে। এবং দেখুন অপর পিসটায় যে ময়লাটা ভরে থাকে সেগুলো কিন্তু নয়, তবুও যেগুলো আছে আমি সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তো এখন যাচ্ছি নাড়িতে। অনেকে আছে নাড়ির মধ্যে লেগে থাকা চর্বিগুলো পছন্দ করে না। দেখুন আমি এখানে একদম নাড়িতে কোনো প্রকারের চর্বি রাখিনি, একদম সবগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছি। আচ্ছা, যারা রয়েছেন যে চর্বি খেতে ভালোবাসেন তারা চর্বিটা রেখে দিবেন। যেমন আমি সামান্য একটু দুই একটা নাড়িতে এই যে এরকম চর্বি রেখেছি, অল্প অল্প রেখেছি, বেশি রাখিনি, কারণ আমার ভুঁড়িতে বেশি চর্বি আমার পছন্দ না। তো দেখানোর জন্য যারা পছন্দ করেন তাদের জন্য আর কি। আমি যদি মানে এই চর্বিটা চেষ্টা করি একবারে ফেলেই দিতে, তো সামান্য একটু রেখেছি যারা পছন্দ করেন। তো এমনি করে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম পানি। তো যেহেতু টকবগে গরম পানি ঢেলে দিয়েছি, তো হাত দিয়ে তো নাড়া যাবে না, তো আমি এইভাবে একটু নাড়াচাড়া করে এমন করে তুলে তুলে নিচ্ছি আরেকটা পাত্রের মধ্যে। নেওয়ার পর এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব কয়েকবার। আমার চ্যানেলে ভুঁড়ির উগ্রগন্ধ দূর করে ভুঁড়ি ভুনার একটি মজার রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও রয়েছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার ও চট্টগ্রামের কালাভুনা সহ বিভিন্ন রেসিপি। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো একটি কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মানে হলুদ গুঁড়া, সামান্য একটু লবণের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পানিটা একটু গরম হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো, নাড়ি ভুঁড়ি সবগুলো আমি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে সিদ্ধ করে নিব। 20, 25, 30 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নিচ্ছি এবং সেই পরিমাপে আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বলক এসে গেছে। তো বলক এসে গেছে, এই পর্যায়ে আমি একটি পাত্রের উপরে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, একটা স্টিলের স্ট্যান্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং এই ভুঁড়িগুলোকে পানিটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল এই ভুঁড়ি পরিষ্কার। এবং এই রকম করে আস্ত একটি ভুঁড়ি আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। তো আমি একটু ছাদে নিয়ে আসছি, এখানে দেখতে ভালো লাগে। তো এই ভুঁড়িটা আপনারা বিভিন্ন শেপে কেটে নিতে পারেন। আমি এখানে এই যে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। নিয়ে আপনারা এভাবে ফ্রিজে রাখতে পারেন, জাল করে রাখতে পারেন। আমার আম্মুকে কিন্তু দেখতাম জাল করে রাখতে। আর যারা এই যে তেলটা উঠান তারা কিভাবে তুলবেন, যে পানিটা রয়ে গেছিলো কড়াইতে সেটা আমি ঠান্ডা করে রেখেছিলাম। এবং ভুঁড়িটা তো আমি ঠান্ডা করার পরে কেটেছি, আগে থেকে পরিষ্কার করার কারণে ভুঁড়িটাতে কোনো ময়লা ছিল না এবং পরে আর ঝামেলায় পড়তে হয় না আগে থেকে পরিষ্কার করে নেওয়া হলে। তো এই তো আলতোভাবে আমি তেলটাকে একটা খন্তা দিয়ে তুলে নিলাম। এরকমভাবে তেলটা আপনারা উঠিয়ে নিতে পারেন, নিয়ে ভুঁড়ির সঙ্গে অ্যাড করে রান্না করতে পারেন, জাল করে রাখতে পারেন। আশা করছি যারা ভুঁড়ি পরিষ্কার করতে ভয় পান তাদের উপকারে আসবে এই ভিডিও এবং আপনাদের উপকারে আসলে আমার কষ্ট সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আপনার সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করুন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।